দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসাতে। তো নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আপনারা অনেকেই বলছিলেন যে লতা তুমি হচ্ছে তোমার ঘরের জিনিসপাতির কি অবস্থা, একটু তোমার ঘরটা বিশেষ করে তোমার বাড়িটা একটু দেখাও। তো এই যে আমি আমার বাড়িটা দেখাচ্ছি আপনাদেরকে আজকে, একটু আমার বাড়ির বিষয়ে শেয়ার করি। তো এটা হচ্ছে আমার হচ্ছে মার ঘর, মা থাকে এবং আমার ছোট ছোট ভাই বোন থাকে এ ঘরে। আর এটা হচ্ছে যে আমাদের গোসলখানা, মানে গোসল করে এখানে বাইরে আমাদের ভাই বোন সবাই মিলে। আর এটা হচ্ছে আমার পেয়ারা গাছ আর কি, এই যে দেখেন প্রত্যেকটা পেয়ারা, এতে পোকা খাওয়ার জন্যই তেমন, কিন্তু পেয়ারার অভাব নেই, এতটা বোঝা যাচ্ছে না ক্লিয়ারভাবে। মেঘ প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হয়েছে, বাড়িঘরের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে বৃষ্টি হয়ে। তো সবই আপনাদের দেখাচ্ছে, এই যে দেখেন এই হলো বাড়িঘরের অবস্থা। ওরে বাবা, পড়ে যাওয়ার মতো, মানে একবারে ঘরের সামনে দিয়ে এরকম অবস্থা হয়ে গেছে। দেখেন এই যে প্যাক ভরা। তো আপনাদেরকে আমি আমার ঘরের মধ্যে দেখাচ্ছি, আমি তো ঘরের বাইরে খুব কম বের হই, কারণ আমি বাইরে একটু যে বাইরে দেখালাম ওখানে আমি গোসল মোসল করি না। তো এটা হচ্ছে আমার রুম, আমার তো ঘরে দুইটা রুম। তো এই যে এটা হচ্ছে আমার আপুর ফ্রিজ, ও হচ্ছে নিয়ে আসি রাখি গেছে ওর শ্বশুর বাড়ি থেকে, এই জন্য মনে করেন যেখানে রাখা হয়েছে আমার রুমে। তো এই যে এটা হচ্ছে আমার র্যাক মিক্সের, দেখেন এখানে সব কিছু যাবতীয় মানে এই জিনিসপাতি রাখা আছে। তো আপনারা হয়তো আমি বৃষ্টি বাদলে বের হই নাই, যে আমার ছেলের ফিডার বৃষ্টি বাদলে বের হয় নাই, খুব প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হয়েছে, এই জন্য মনে করেন যে বাবুর খেতা মেতা দেওয়া হয়েছে যে এখানে সব কিছু। তো এই যে রুমে আমি থাকি এখন ওই রুমে ঢুকি, মানে যে রুমে থাকি এই রুমের মধ্যে মনে হয় আলিফ আছে। তো এই যে হচ্ছে এই রুমে আমি থাকি, আর এই রুমেই মনে করেন যে আমার সব কিছু রাখা আছে। যে দেখতেছেন এটা হচ্ছে বাবুর দোলনা, ঠিক আছে, এই যে বাবুর দোলনা, তো এই যে বিছনা। গরিব মানুষ যতটুকু পারি গোছ গাছ করে রাখি। তো এই যে এটা হলো আমার ঘর, সব জায়গায় মনে করেন যে গেদার তেনা গুজা, বুঝছেন, গেদা হয়েছে বুঝতেই তো পারছেন। আর হে কারে কি ব্যাপার, আপনি আবার কি করতেছেন রেখে ইয়া ইয়া ড্রেসিং টেবিলের মধ্যে? দেখেন এই দেন, এই দেন, দেন মানে সাদা জিনিস হয় পান থয়েছে, মানে কি অবস্থা করে সব থয়েছে রে।
খাবার খেয়ে দিছি মুরগির খাবার।
এই দেখেন, এই দেখেন,
খা খা খা।
দেখছেন কি অবস্থা করতে হচ্ছে। কি রাখাবি? হ্যাঁ, সে মুরগি বাচ্চা কোনে?
মুরগির বাচ্চা।
ও আপনি তখন এই বৃষ্টির মধ্যে দৌড় পারলেন এই তার জন্য।
হুম।
দেখ তো, তখন তো কেন লতা দরজা খোল খোল টক করে খোল না, এই বৃষ্টির মধ্যে আমাকে দৌড় পারলেন এই মুরগির বাচ্চার জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো কয়টা কিনেছেন?
12টা।
কি করবেন, এত পালবেন?
হ্যাঁ,
ভালোই তো খায় দেখিন, আপনার বাচ্চাগুলো তো ভালোই খায়। কত মুরগির বাচ্চা টাচ্চা বলে খাবি চাই না, ওই যে মামিরা কিনেছে আমারে। তো কয়টা কিনেছেন?
12টা কিনছি, যে দাম বাড়াবো।
কয়টা করে একটা? তো একটা কয়টা করি?
এটার দাম 60 টাকা, 120 টাকা জোড়া।
একটার দাম 60 টাকা।
হুম,
কি কন, এটকুনা বাচ্চা।
হ্যাঁ,
কি মুরগি এটা?
হাত ধরা দিস না।
এটা ভয়লার, এটা ভয়লার নাকি?
Broiler broiler.
ও তো যাই হোক, যে মানে অনেকেই কমেন্ট করছিল যে লতা হচ্ছে বৃষ্টির মধ্যে কি আম্মা করি কোনে যায়। তো আমার তো মনে করেন সব একটা আসছে, এগুলো তো আর এগুলো তো আর মানে কি জিনিসপাতি।
জিনিসপত্র
হ্যাঁ হ্যাঁ,
কদে মেলা মেলা জন কমেন্ট করে জানায় যে তোমার ঘরে কি কি জিনিস আছে, কি কি জিনিস আছে, দেখাও দেখাও দেখাও।
এই যে হ্যাঁ, তাই তাই দেখেন সব কিছু আপনাদের আজকে দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, এগুলো আমার জিনিসপাতি। আমি আরও আছে বুঝছেন, এদের আরও হচ্ছে এদের মধ্যে আছে। এগুলো আমার কাপড় চোপড়। তো এই যে এগুলো হচ্ছে আমার মনে করেন যে জিনিসপাতি। এই যে এখানে মেলাগুলো সাদা জিনিসও আছে, আছে সব মিলে মনে করেন যে আপনাদের একটু খুলেও দেখাচ্ছি, সমস্যা নাই, একটু খোলেন দেখি।
হুম।
ওই দেখেন, এগুলো হচ্ছে আমার জিনিসপাতি, এখানে সব দেখতেছেন তো। এই যে দেখেন, আমি এখানে সব কিছু থুই দিছি, মানে সব খাবার মাবার আছে আর কি। এই যে এই যে এগুলো হচ্ছে, এই যে এগুলো হচ্ছে আলিফের কাপড় চোপড়, তাই না?
সেগুলি কয়ে বলে আমার কাপড়।
এই যে এত কাপড় আপনাদের এখানে থুই দিছেন গোছ গাছ করি কনে দেখেন, আপনার এখানে মনে করেন যে অনেকগুলো কাপড়, এই যে ও নাচ করে সেইটা, এই যে এইটা এটা সব ভরা কাপড় পরেন নাকি আপনাতে?
হুম।
এদের লাইট মাইট লিয়ে আসে, ঘর সাজানোর জন্য লিয়ে আসে, এখনো কিছুই করে নাই, যদি বা আপনারা তো জানেনই কি।
কি
এগুলো সব মিলে আপনার সংসার না এটুকু?
আরো দেখায় খালি কয়টা,
আরো কি, আরো কি কোনে তো এখানে কোনে দেখেন,
দাঁড়াও দেখো,
কোনে
কাপড় সুপড় খালি গাদি।
নাই বলে আপনার কাছে লোক কয় দে সরেন দেখা বিদ্যান।
এই যে দাও।
এই দেখেন দর্শক, টের পাচ্ছেন না, মানে লাইটটা ধরেন একটু, আধার হয়ে গেছে তো, বৃষ্টি হয়েছে, তারপরে এগুলো তো গেদা সব আমার সওয়ালের।
হুম।
এই যে দেখেন খেতা মেতা সবই আছে, বুঝছেন, আমার সবই আছে।
নিচে নিচে তো খুলিনি।
হ্যাঁ থাক, অত খোলা লাগবে লয়, অত দেখানি লাগবে লয়। তো হচ্ছে সবশেষ এটি হলো আমাদের এই রুম, এই যে ঘর, এটা হচ্ছে সব কিছুই।
হুম। তারপরে কয় তোমাকে বলে ঘর থেকে বাড়ান লাগে না, বাড়ান লাগে না, সব কিছু বলে দাস।
বাহ,
তারপরে সব শুকলি।
ই করেন, লাইটটা দেন। যে অ্যাটাচ বাথরুম আপনাদের দেখাই, আপনাদের তো তৈরি হওয়ার পর দেখানো হয় নাই। তো এই যে এখানে মনে করেন যে এখনো কোনোটাই করা হয় নাই, বিশেষ করে আমরা তো ছিলাম না, এই জন্য মনে করেন যে কিছু করা হয় নাই।
আস্তে আস্তে আজকে সবই কিনবো নি। এখানে এখানে গ্যাসের চুলো হবে,
তো এদিকটা আমি আপনাদের ঘুরে দেখাই। এখানে
মেলা কাম বাকি আছে এখন। এটি গ্যাসের চুলো হবে, এটি জানলা হবে,
এখানে গ্যাসের চুলা, এই যে এখানে জানলা কাটা হবি,
এখানে মিক্সার আসবি,
এই যে এই জায়গা মিক্সে রাখবো, মানে ওই যে র্যাক রাখবো। তো
আর এখানে হচ্ছে যে গোসলখানা। এখান থেকে দেখো তাহলে
এই যে দেখান, বেশি দূর আর গেলাম না, এই যে দেখতেই তো পাচ্ছেন, এটা গোসলখানা বাথরুম এখানে, ঠিক আছে।
এটা গোসলখানা বাথরুম,
তো একটু আপনাদের ঘুরি ঘুরি দেখাই। এই যে এখানে আটকা দিলে এ লাগছে, কি আছে
চামড়া উঠে গেল।
বাবা, ওইটুকু আটকা দিতে পারছেন না। এদের দেখেন, এই যে দেখেন খালি ভিডিও করলে দূর পারে। তো এই যে হলো আর কি,
আর এর মধ্যে ছেড়ে দিচ্ছে আমার এক বছরের সুগরি
ও শাড়ি খাইছে, ও খায়নি, ও সরি যায় কিছিলি সব শুকনো করে ছিটেছে। তো এই হলে সব মিলে মনে করেন যে আমাদের গরিবের পরিবেশ। অনেকেই হয়তো পছন্দ করবে, অনেকেই করবে না। তো যাই হোক, অনেকেই অনেক রকম কথাও বলতে পারে, বুঝছেন তো।
কে কি করবি
না, অনেকেই বলতে পারে আদার হচ্ছে কিসের জন্য কন তো, বাইরে মেঘ, প্রচন্ড পরিমাণ মেঘ, এর লাগিন।
ওদের প্রচুর মেয়ে। আর সবাই আমার মুরগির বাচ্চার জন্য দোয়া করবেন যাতে সব কয়টা যাতে এত বড় বড় হয়।
হ্যাঁ, আসলে আপনার মুরগির অবস্থা উনি খুবই সুন্দর, বুঝছেন। দুয়ার দ্বার এই কথা করছে আর কিছু মনে হয় না।
এগুলো তো উঠবে।
এই ডিশের মধ্যে কতক্ষণ দেবেন? আসলে মূল কথা আমার দুটি খাসনি আছে, বুঝছেন, মানে দুটি বিলি আছে, ও হচ্ছে বেড়া মেরা বানাতে হয়েছে, কিন্তু কোন জায়গায় মুরগি থবেন একটু দেখানি যায়।
আচ্ছা সব
আচ্ছা, ওই ভিডিও পরে দেবেন যে জায়গা মুরগি থন, ঠিক আছে।
বিলের ভয়তে মুরগি কাছে নিয়ে এলে চুপ থাকি
দুটি বিলি আছে, ওই বিলি মনে করেন যে যদি মুরগি একবার ধরে তাহলে মনে করেন যে ক্যাশ করে কি করবিনি, খায় ফেলে দেবেনি,
খাবার পাবি তো টান টান খালি ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিবি।
টানতে টানতে ছিঁড়ে দেবেনি, এই জন্য ওই ভয়ে ওখানে রাখছে। তো খুবই সুন্দর আছে, বুঝছেন। তাহলে যদি মুরগির আপনার সব কটা বড় হয় তাহলে আমার কি দিবেন না, একটা দিবেন না আমার দর্শকের সবাই সবাই
কাটা মুরগি জবা করে খিচড়ি আনবে সবজি খিলাম।
মানে ভুনা খিচুড়ি, তো সবাই ভুনা খিচুড়ি রান দিয়ে আলিফ খাবি।
হুম
তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আপনাদের কোথায় কোনো বৃষ্টি হচ্ছে একটু কমেন্ট করে জানাবেন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে কে এখন থইছেন কে দেখেন দর্শক, দেখেন কাম কাজ দেখেন, এই দেখেন।
ছেলের মসজিদে তাছাড়া বিলে আসে হাসর মারে, বিলে আসে বসে থাকে, এই জন্য
তো যাই হোক দর্শক, অনেক কথা বললাম, কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এই ছোট্ট মানুষের ভিডিওটা সবাই দেখবেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।